গর্ভাবস্থায় শুয়ে বসে থাকা বা অতিরিক্ত বিশ্রাম নেয়া, এই বিষয়গুলো গর্ভবতী নারীর জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাটি জানেন যে গর্ভাবস্থায় অতিরিক্ত শুয়ে বসে থাকলে সন্তানের ক্ষতি হয়। আবার বাড়ির গুরুজনেরা বলে থাকেন যে যদি গর্ভবতী মা বেশি সময় পর্যন্ত শুয়ে থাকেন তাহলে বাচ্চার মাথা অতিরিক্ত লম্বা অথবা মোটা হয়ে যায়, যা কিনা নর্মাল ডেলিভারিতে সমস্যার সৃষ্টি করতে পারে। এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত? আসলে কি এমনটি হয় নাকি পরিপূর্ণভাবে এটি ভ্রান্ত ধারণা? আসলে গর্ভাবস্থায় শুয়ে বসে থাকলে এটি শারীরিকভাবে কিভাবে আপনাকে ও বাচ্চাকে ক্ষতি করবে, এটি কি আসলে নর্মাল ডেলিভারিতে বাধা সৃষ্টি করবে কিনা, বা এর কারণে আপনার কোন কোন রোগ সৃষ্টি হতে পারে, সবকিছুই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় অতিরিক্ত বিশ্রাম বা শুয়ে বসে থাকাকে মোটামুটিভাবে দুভাগে ভাগ করা যেতে পারে, সুস্থ গর্ভবতী নারী এবং অসুস্থ গর্ভবতী নারী। সুস্থ গর্ভবতী নারী হচ্ছেন তারা যাদের গর্ভাবস্থায় কোনো ধরনের শারীরিক জটিলতা নেই, যাদের মিসক্যারেজের কোনো হিস্ট্রি নেই বা পরবর্তীতে মিসক্যারেজ হবে এমন কোনো সম্ভাবনা নেই, যাদের প্লাসেন্টা ঠিক জায়গায় আছে, যাদের অ্যাম্বলিকাল কর্ডও ঠিক জায়গায় আছে, যাদের কোনো প্রকারের জল ভেঙে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি, অর্থাৎ চিকিৎসক তাকে সুস্থ গর্ভবতী নারী হিসেবেই চিহ্নিত করেছেন। আবার আরও এক ধরনের গর্ভবতী রয়েছে যারা অসুস্থ, যাদের হয়তো জল ভেঙে গিয়েছে, শরীরে রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, যাদের প্লাসেন্টা প্রিভিয়ার সমস্যা রয়েছে, যাদের জরায়ুর মুখ খুলে গিয়েছে কিংবা প্লাসেন্টার ছেদন ঘটেছে, যাদের এর পূর্বে মিসক্যারেজের ইতিহাস রয়েছে, তাদেরকে সাধারণত চিকিৎসকেরা বেড রেস্টের কথা বলে থাকেন। এমত অবস্থায় বেড রেস্ট না করলে বাচ্চাকে বাঁচানো সম্ভব হয় না। তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু বেড রেস্ট ছাড়া অন্য কোনো উপায় থাকে না। তাদের বাচ্চার মাথা মোটা হোক কিংবা লম্বা, তাদের বাচ্চা নর্মাল হোক কিংবা সিজার, মূল কথাই হচ্ছে তাদের বাচ্চার জীবন বাঁচাতে হবে, আর এর জন্যই তাদেরকে বেড রেস্ট দেয়া হয়। সেক্ষেত্রে তাদের কোনো রকমের কাজ করার কোনো পারমিশন থাকে না, শুধুমাত্র বিছানায় শুয়ে থাকতে হয়। মলমূত্র ত্যাগের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হয়। তারা বেড রেস্ট ছাড়া অন্য কোনো উপায় আসলে অবলম্বন করতেই পারবেন না। আর এই সমস্ত ডেলিভারি ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সময়ের আগেই সিজার করে ফেলতে হয় বা সিজার ছাড়া বাচ্চা হয় না। তো অসুস্থ গর্ভবতী নারীদের সমাধান তো এখানেই হয়ে গেল। এবারে বলছি সুস্থ গর্ভবতী নারীদের কথা। যারা সুস্থ তারা কিন্তু পরিপূর্ণভাবে বিশ্রাম নেবেন বা শুয়ে বসে তাদের গর্ভাবস্থা কাটাবেন, এটি তাদের একটি সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। এটি অবশ্যই তাদের নর্মাল ডেলিভারিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। এখন প্রশ্ন আসবে, কিভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে? গুরুজনেরা যে বলছেন বেশি শুয়ে বসে থাকলে বাচ্চার মাথা মোটা বা লম্বা হয়ে যায়, আসলেই কি তা সত্য?
আসলে তা সত্য কিনা তা আমি ভিডিও শেষে জানাচ্ছি। আগে আপনাদের জানাচ্ছি কতটুকু পরিমাণে বিশ্রাম আপনারা করতে পারবেন এবং স্বাভাবিক কাজকর্ম হিসেবে কি কি নির্বাচন করতে পারবেন। এছাড়াও যদি বেশি পরিমাণে বিশ্রাম আপনারা করতে যান তাহলে আপনার কি কি শারীরিক ক্ষতি হতে পারে। অনেক গর্ভবতী নারীরাই এই অভিযোগ করে থাকেন যে তাদের রাতে ভালো ঘুম হয় না, যার কারণে তাদের দিনে ঝিমঝিম লাগে এবং তারা শুয়ে থাকেন। এর জন্য আপনারাই কিন্তু দায়ী। দিনে যদি হালকা পাতলা হাঁটাহাঁটি অথবা হালকা কোনো কাজ আপনারা করেন, এক্ষেত্রে শরীর কিছুটা হলেও ক্লান্ত হবে, সেক্ষেত্রে রাতে ভালো ঘুম হবে। একজন গর্ভবতী নারীকে রাতে অবশ্যই 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে এবং দিনের বেলা 1 থেকে 2 ঘন্টা বিশ্রাম নিতে পারেন, এর চেয়ে বেশি কখনোই নয়। এখন প্রশ্ন, কেন আপনি গর্ভাবস্থায়ও অতিরিক্ত বিশ্রাম করতে পারবেন না? গর্ভাবস্থায় যদি আপনি অতিরিক্ত বিশ্রাম করেন, এর ফলে আপনার ঘুম ভালো হবে না। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন কোমর, তলপেট, হাত, পা এগুলো ব্যথা করবে। হাত পায়ে প্রচুর পরিমাণে জল জমতে শুরু করবে। এছাড়াও গর্ভাবস্থায় ওজন বাড়ার প্রবণতা অনেক বেশি থাকে। আর যারা আগে থেকে একটু স্থূল তাদের ব্যাপারটাই একটু আলাদা, তারা অল্পতেই মোটা হয়ে যেতে থাকেন। আর আপনি যদি শুয়ে বসে থাকেন এবং কোনো রকমের কাজকর্ম না করেন তাহলে আপনার ওজন অনেক দ্রুত বাড়বে। আপনার শিশু শরীরে কম পরিমাণে রক্ত এবং অক্সিজেন যাবে, কারণ আমরা সকলেই জানি যে হালকা পাতলা হাঁটাহাঁটি বা এক্সারসাইজ আমাদের শরীরে সঠিক রক্ত এবং অক্সিজেন পৌঁছায়। এছাড়াও পায়ে জল আসবে, উচ্চ রক্তচাপের সমস্যা হবে, যার থেকে প্রি এক্লাম্পসিয়ার সমস্যা হয়ে যেতে পারে। খেয়াল করবেন, যারা বেশিরভাগ সময় শুয়ে বসে থাকে তারাই বেশি অসুস্থ হয় কিংবা অসুস্থ থাকে। যারা অ্যাক্টিভ থাকে, হালকা পাতলা কাজকর্ম করে, তারা সুস্থ থাকে। এমনও অনেক গর্ভবতী নারী আছে যারা গর্ভাবস্থার শেষ দিন পর্যন্ত সুস্থ স্বাভাবিকভাবে ছিল এবং শেষ পর্যন্ত তারা নর্মাল ডেলিভারি করাতে পেরেছেন শুধুমাত্র তাদের সঠিক লাইফস্টাইলের কারণে। এর জন্য যে শুধুমাত্র আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হবে, হাই ব্লাড প্রেশারের সমস্যা হবে কিংবা ওজন বাড়বে তাই নয়, সাথে আরো অনেক সমস্যার সৃষ্টি হবে। এর জন্য দেখা যাবে আপনার ডায়াবেটিস পর্যন্ত হয়ে যেতে পারে। অলস জীবনযাপন মোটেও ভালো নয়, আর এর থেকেই আপনার নর্মাল ডেলিভারির সম্ভাবনা কমে যাবে। অর্থাৎ বলা যে হচ্ছে অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকার কারণে বাচ্চার মাথা মোটা কিংবা লম্বা হয়ে যাবে দেখে আপনার নর্মাল ডেলিভারি হবে না, এই কথাটি সত্য নয়। নর্মাল ডেলিভারি হবে না যার পেছনের অন্য কারণগুলো হচ্ছে এগুলো। তো আসলে গর্ভাবস্থায় যখন একজন নারী সুস্থ থাকে তখন তার সুস্থতাকে নিশ্চিত করার জন্য বা বজায় রাখার জন্য হালকা পাতলা কাজ করা উচিত। এখন হালকা পাতলা কাজ বলতে আপনারা কি বুঝছেন? ধরুন ঘর হালকা ঝাড়ু দিতে পারেন, মুছতে যাবেন না। এছাড়াও ঘরের জিনিসপত্রগুলো অগোছালো থাকলে তা পরিষ্কার করতে পারেন, ঝেড়ে মুছে সাফ রাখতে পারেন, আবার রান্নাবান্নাও করতে পারেন। তবে নিচে বসে কাটাকুটা করা যাবে না। চাইলে আপনি ছুরির সাহায্যে টেবিলে দাঁড়িয়ে কাটতে পারেন। নিচ থেকে ভারী কোনো জিনিস তুলতে যাবেন না, ভারী কোনো কাপড় ধুতে যাবেন না। ভারী কাজ এবং হালকা কাজের পার্থক্যগুলো সকল গর্ভবতী নারীরাই কম বেশি বুঝে থাকেন। নিচ থেকে ভারী কোনো জিনিস তোলা অথবা যে সমস্ত কাজে আপনার পেটের ওপরে চাপ পড়ছে সেই সমস্ত কাজগুলো বাদে হালকা কাজগুলো আপনি অনায়াসেই করতে পারবেন এবং এতে আপনি সুস্থ থাকতে পারবেন।
যারা গর্ভাবস্থায় কোনো ধরনের ব্যায়াম করতে চাচ্ছেন না, তারা অন্ততপক্ষে হাঁটাহাঁটি করার কাজটি করুন। যদি আপনার বাড়ির পাশে ফাঁকা কোনো জায়গা থাকে, তাহলে সকালবেলা এবং রাতের বেলা খাবার খাওয়ার পরে একটু হাঁটুন, অন্ততপক্ষে 30 মিনিট পর্যন্ত। দিনে রাতে মিলিয়ে 30 মিনিট পর্যন্ত হাঁটলেও যথেষ্ট। এতে আপনার শরীরও সুস্থ থাকবে, মনও প্রফুল্ল থাকবে, মানসিক চাপ কমবে, বাচ্চা সঠিক পরিমাণে পুষ্টি এবং অক্সিজেন পাবে। এছাড়াও নর্মাল ডেলিভারির ব্যাপারটিও অনেক বেশি সহজতর হয়ে যাবে। আপনি যখনই কোনো কাজ করুন না কেন, সেটা যেন দীর্ঘ সময় পর্যন্ত বসে থাকার বা দাঁড়িয়ে থাকার না হয়, সে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। দীর্ঘ সময় পর্যন্ত বসে থাকার কোনো কাজ হলে উঠে হাঁটাহাঁটি করতে হবে। আবার দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকার কোনো কাজ হলে কিছুক্ষণ বসে নিতে হবে। কোনো কাজ করা অবস্থায় যদি আপনি কোনো ধরনের শারীরিক অসুবিধা অনুভব করে থাকেন, তাহলে অবশ্যই কাজটি স্টপ করে আপনাকে বিশ্রাম নিতে হবে। এক্ষেত্রে কোনোরূপ অবহেলা করা চলবে না। কাজ করছি বলে যে সে কাজটি আমাকে সম্পন্ন করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সবার আগে আপনার শরীর এবং সন্তানের সুস্থতা, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। আর গর্ভাবস্থায় যে কোনো সময় চিকিৎসক যদি আপনাকে বলে থাকে যে আপনি সুস্থ নন, আপনার বেড রেস্টের প্রয়োজন, সেক্ষেত্রে সাংসারিক কাজকর্ম অবশ্যই আপনাকে পরিত্যাগ করতে হবে। আপনার শুয়ে বসে থাকার সাথে নর্মাল ডেলিভারির একটি সম্পর্ক অবশ্যই আছে এবং আপনার সুস্থতারও একটি সম্পর্ক অবশ্যই আছে। কাজ করবেন সেটি সীমিত মাত্রায়। দৈনিক 8-9 ঘন্টা ঘুমকে নিশ্চিত করার পরে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাবেন। তবে ঘুম বাদ দিয়ে আবার সারাদিন কাজকর্ম করলেও চলবে না, এটিও সন্তানের জন্য ক্ষতিকারক। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.